শুভাশিস দা, আবার আহ, জেমি টপকে গেল তোমাকে।
তো স্ট্রাইকারকে রয়েছেই গোল করার জন্য, আর আমি চাই আমার ডবল গোল করুক ও, আরও বেশি গোল করুক এবং লিগের টপ স্কোরার হোক।
আর দীপেন্দুর পারফরমেন্স নিয়ে কি বলবে? অসাধারণ তো আজকে অ্যাসিস্ট করলো
আজকের একটা অ্যাসিস্টও দেখা গেল।
বেশ কয়েকটা।
আমি আগেও বলেছি, প্রতিদিন তোমরা জিজ্ঞেস করো, বাট দীপেন্দু এখন আর বাচ্চা নেই, ম্যাচিওর প্লেয়ার হয়ে গেছে এবং ও গ্রাউন্ডে নিজের বেস্ট দিচ্ছে এবং এভরি ম্যাচ ও বেস্ট করার ট্রাই করছে এবং আজকে খুব ভালো খেলেছে এবং টিমে ক্লিন শিট আনতে হেল্প করেছে এবং অ্যাসিস্টও করেছে। তো আমি হ্যাপি ওর পারফরমেন্সে এবং এজ এ টিম সবাই নিজের কন্ট্রিবিউট করেছে, সেই জন্য আজ জিতে।
শুভাশিস দা, আজকে প্রথম হাফে একটু স্ট্রাগলিং করতেও দেখা গেছিল, মানে গোল আসছিল না, সব চেষ্টাই হচ্ছিল, মানে আহ, তারপরে দ্বিতীয়ার্ধে আবার কামব্যাক করলে তোমরা, মানে কি কারণে মানে প্রথমার্ধটা একদম ছন্দহীন মনে হচ্ছিল?
আমরা ট্রাই করেছি অনেকগুলো যে ওদের ব্রেক করার জন্য, বাট ওরা অন্য টিমের সাথে যেরকম খেলে, যে অ্যাটাকিং ফুটবল খেলে, কাউন্টার অ্যাটাকে, বাট ওরা আজকে পুরো ফরমেশনই খেলছিল ডিফেন্সিভ ফুটবল। পাঁচজন পেছনে, তার সামনে তিনজন পুরো, আর ওপরে শুধু ওদের দুটো স্ট্রাইকার রেখে দিয়েছিল। তো ওরা পুরো ডিফেন্সিভ খেলছিল। তো আমাদের ফার্স্ট হাফে ওদেরকে ব্রেক করতে ডিফিকাল্ট হচ্ছিলো, বাট সেকেন্ড হাফ ম্যাচ গড়াতে আমরা ব্রেক করতে পেরেছি এবং গোল করতে।
মাঝখানে একটা বড় একটা গ্যাপ রয়েছে, বিশ্রাম রয়েছে, বেশ কয়েকদিন পর ম্যাচ। কোথাও কি মনে হচ্ছে এই গ্যাপটা একটা ছন্দ, যে ফর্মে বা ছন্দে রয়েছে টিম, সেটাই এই একটা গ্যাপের জন্য ছন্দপতন হতে পারে বা আবার?
আমার মনে হয় না, এই সিজনে অনেকবারই আমরা এরকম ব্রেক পেয়েছি। ব্রেকে আরও বেশি প্লেয়াররা রিকভার করতে পারবে, কারণ আমরা দশ দিনে চারটে ম্যাচ খেলেছি, তো প্লেয়ারদের রেস্টও দরকার আছে এবং যেগুলো ইনজুরিও রয়েছে একটা দুটো, তো ওগুলো ওরাও রিকভার করে আসতে পারবে এবং সব প্লেয়ারই অলমোস্ট অ্যাভেলেবেল হতে পারলে টিম আরও বেশি স্ট্রং হবে। বেঞ্চ স্ট্রং হলে টিমের ডেপথ বাড়বে এবং আমরা নেক্সট ম্যাচের জন্য আরও বেশি অ্যাগ্রেসিভ যেতে পারবো।
বিশাল কাইতকে নিয়ে কি বলবে? ফিফটি ওয়ান not out কিন্তু ক্লিন শিট রাখা।
বিশাল আগের বছরে ক্লিন শিট ছিল, আগে বারোটা তেরোটা ক্লিন শিট ছিল, তো এবছর বারোটা হয়ে গেল।
হুম।
তো আমাদের ট্রাই থাকবে যে আমরা ক্লিন শিট মানে আগের যে রেকর্ড ছিল আমাদেরই করা, তো ওই রেকর্ডটা ব্রেক করে এবং নতুন রেকর্ড তৈরি হোক।
ফিফটি ওয়ান।